আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটা বিগত 7-5 বছর আগে এটা পরিপূর্ণভাবে এটা তো পানিতে ডুবে থাকতো। এখন পানি নেই বললেই চলে। আমি যদি আপনাদেরকে দেখেন, একেবারে মাটি শক্ত, একেবারে মাটি শক্ত। যে যে এলাকাটিতে পরিপূর্ণভাবে পানি এখানে থাকতো, এই এলাকাটি পরিপূর্ণ দেখেন এত শক্ত মাটি, এই দেখেন শক্ত। তো যেটাই বলতে পারছি যে আমাদের যে গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক যে তাপমাত্রা পরিবর্তন, এটা ব্যাপক হারে দেখা দিচ্ছে। এটা নিয়ে বাংলাদেশে নিয়ে কেউ এটা রিসার্চ করে না, বাংলাদেশে নিয়ে গবেষণা করে না। সো আমরা যত পরিমাণে এটা আমরা কৃষি জমিতে রাসায়নিক বা পেস্টিসাইডের যেটা ব্যবহার করি না কেন, এটা দিন দিন এই পৃথিবীকে উত্তপ্ত করে তুলতেছে, গরম করে তুলতেছে। এখন যে আমি দাঁড়িয়ে আছি, আমি পুরোটাই শরীরটা আমার ঘামে গেছে, যেখানে ঘামার কথা না। হ্যাঁ, বাতাসের কোনো গাছপালা কোনো মানে পাতা তো নড়ে না, হ্যাঁ বাতাসে তো নাই, হ্যাঁ মানে এমন একটা গরমের ঝাঁঝ যে একটা পাওয়া যাচ্ছে। সো বেঁচে যে আছি এটাই শুধু দায়। হ্যাঁ, তো আমাদের কৃষকের সমাজকে কিন্তু বোঝানো হচ্ছে না, জানানো হচ্ছে না যে আসলে পেস্টিসাইড বা রাসায়নিক যে আমরা যেটা বলি না কেন ইউরিয়া যত আমরা প্রয়োগ করতেছি, পৃথিবী গ্লোবালাইজেশন তত পরিবর্তন হচ্ছে। বৈশ্বিক তাপমাত্রা যেটা বলেন কেন, এটা ব্যাপক একটা পরিবর্তন ঘটছে এই যে ইউরিয়াটা দেওয়ার ফলে। সো ইউরিয়াটা আমাদের প্রচুর পরিমাণে কমাইতে হবে, ইউরিয়ার বিকল্প খুঁজতে হবে, ইউরিয়ার বিকল্প খুঁজতে হবে। এটা আমাদেরকে জানতে হবে। যেমন জৈব সারে আছে, হ্যাঁ ইন্ডিয়াতে অনেক এটা চাষাবাদ হয়, হ্যাঁ তো বাংলাদেশ এটা নিয়ে খুব একটা আলোড়ন হয়, চলে না। আমরা শুধু সার বা বিভিন্ন ধরনের কীটনাশক এগুলো রপ্তানি করছি। সো আমরা কিন্তু একটা কর্পোরেট লেভেলের মধ্যে ঢুকে গেছি, যার ফলে কিন্তু আমরা মানে একটা নাজাহালের অবস্থার মধ্যে পড়ে গেছি। মানে আমরা তো আসলে সেরকম নিরাপদ না, হ্যাঁ অনিরাপদের মধ্যে বসে আছি, অনিরাপদ খাদ্য খাচ্ছি, প্রতিনিয়ত বিষ খাচ্ছি। হ্যাঁ, কেউ বাংলাদেশে বলতে পারবে না যে আমি মানে পুষ্টিগুণ সমৃদ্ধ এরকম খাচ্ছি, প্রতিনিয়ত আমরা বিষ খাচ্ছি। সো এটা বিষ আমাদেরকে প্রতিনিয়ত প্রতিদিনই আমাদের হজম করতে হচ্ছে আমাদের যে হিউম্যান বডিতে। সো এটার এত মাত্রা যদি পরীক্ষা করে অ্যানালাইসিস দেওয়া যায়, আমার শরীরে এখনও কিন্তু বিষ আছে, যেটা আমার হজম যে ক্রিয়াকলাপ ওইটা সঙ্গত কারণে এটা বাধাগ্রস্ত হচ্ছে। সো এই পথ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, যে এলাকাটাতে পানি ছিল এলাকাটাতে এখন পানি কোনো কিছু নেই, পানি নেই বললেই চলে, পানি শূন্যতা। এমন এক সময় আসবে যে এগুলোতে পানি ছাড়া চাষাবাদ করা সব কোনোভাবেই সম্ভব না।